পৃথিবীর জমিনে ভারতে বাস করি আমরা। কথাগুলো বুঝবেন, শুধু উপর হয়ে ঝাঁপিয়ে পড়বেন না। সাংঘাতিক সুর বাবু, সুরের দিকে তাকাবেন না। বোকা লোকে সুর শোনে, জ্ঞানী লোকে কথা ক্যাচ করে। খুব ভালো করে কথা শুনবেন। আর মুর্শিদাবাদের লোক ঝোল না হলে খেতে পারে না। বর্ধমান ডিস্ট্রিক্টে যখন যায় কিছু কিছু লোক বুঝলেন, বলে যা দেবেন দেন, ঝোল দেন, ঝোল ঝোল দিলে আমি বাবা একটু ঝোল কম দিই, মানে কষা কষাতেই আমাদের বর্ধমানে চলে। কষা কষা হলে চলবে তো নাকি? এই যে একটু ঝোল ঝাল আজকে পারবো না, গলায় খুব ব্যথা, বুঝতে পারছেন? আমার পূর্বের বক্তা মৌলানা পিয়ারুল ইসলাম খুব ভালো ভালো ঝোল দিচ্ছিলেন, তারপরে আপনাদের ঘরের ছেলে খুব ভালো ওয়াজ করছিলেন, খুব সাংঘাতিক ওয়াজ। কি নাম যেন আপনার? আব্দুল আহাদ। খুব ভালো, মাশাআল্লাহ, খুব ভালো ওয়াজ করছিলেন। শুধু গ্রামে বলে গ্রামের লোক মূল্যায়ন করে না, গ্রামের ফকির ভিক পায় না, ভালো ওয়াজ করছিল। এ বাবাজিরা ভাইরা আমার, ভারতের জমিনে বাস করি আমরা। ভারতের একটা আইন আছে, ভারতের আইন যদি আপনি অমান্য করেন তো আপনাকে জেলে বন্দী হতে হবে। গরু ছাগলও বাস করে, কিন্তু গরু ছাগলের জন্য কোনো আইন নাই। গরু ছাগল যেখানে চাইবে সেখানে বসতে পারে, গরু ছাগল যে খাবারটা চাইবে সে খাবার খেতে পারে, গরু ছাগল যা যেখানে চাইবে সেখানে শুতে পারে। আমরা সব খাবার খেতে পারবো না, আমরা সব জায়গায় শুতে পারবো না, আমরা সব জায়গায় বসতে পারবো না। গরু ছাগল রাতের বেলায় যৌন মিলন করে, কার ছাগল কার ছাগল দেখা দেখি নাই, যার তার উপরে যৌন মিলন করে। মানুষ সবার সাথে যৌন মিলন করতে পারে না। গরু ছাগল সমাজ মানে না, যেখানে চাই সেখানে পেশাব করে দেয়। পেশাব করার পরে পেশাব করে পানি নিতে হয়, পানি নিতে হয় না, কারণ তার জন্য হিসেব নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই। আমরা মুসলমান সবাই পেশাব করে পানি নিই, মাশাআল্লাহ, সবাই নিই আমরা। 100-র মধ্যে 70 লোক পেশাব করে পানি নেয় না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্যাঙ্ক তুলে চচ্চর করে কুকুরের মতো মুতে দেয়, অর্ধেকটা পেশাব প্যান্টে আপনার জামা কাপড়ে মুছে নেয়, কিন্তু মুসলমান। এ বাবাজিরা ভাইরা আমার, গরু ছাগল রাতের বেলায় যৌন মিলন করে, সকালবেলায় তাকে ফরজ গোসল করা লাগে না। কেন? তার জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, আল্লাহর দরবারে তাকে হিসেব দেওয়া লাগবে না। আমরা মুসলমান সবাই ফরজ গোসল করি, লজ্জা লাগে, মা বুঝতে পারবে। হ্যাঁ, বিয়ে করার সময় তো লজ্জা করনি, ফরজ গোসল করার সময় লজ্জা কেন এত?
বাবাজিরা, ভাইরা আমার, হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমার মহান মালিক আল্লাহ পাক গরু ছাগলের জন্য কোনো আইন দেন নাই। এই মুসলমানের জন্য আমার আল্লাহ একটি আইন দিয়েছেন, একটি বিধান দিয়েছেন। সে আইন, সেই গাইড বুকের নাম কি? তার নাম হলো কোরআন শরীফ। ফ্রিজ কিনবেন, গাইড বুক দেওয়া হয়। মোটর বাইক কিনবেন, গাইড বুক দেওয়া হয়। চার চাকা কিনবেন, গাইড বুক দেওয়া হয়। কেমন করে চালাবে, কিভাবে চালাবে, কতটা স্পিডে যাবে, কতদিন পর সার্ভিসিং করবে, কতদিন পর তেল মোবিল চেঞ্জ করবে, দেওয়া হয় কি হয় না? হয়। মোবাইল কেনেন, গাইড বুক পাবেন। আমার আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে গাইড বুক দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। তার নাম কি? কোরআন শরীফ। ঠিক না বল? কিছুদিন আগে রানাঘাটের একজন মহিলা, তার নাম হলো রানু মণ্ডল, ওই ট্রেনে গান করে করে বেড়াতো ভব করে। কিছুদিন খুব ভাইরাল রানু দি, তার গানও গেল, রানু গেল, ধুয়ে মুছে গেল। তারপরে বীরভূমে একটা এলো বাদামওয়ালা, এসেছে না নাই? বুড়া বলো, বুড়ি বলো, ছেলে বলো, মেয়ে বলো, দেশ বলো, বিদেশ বলো, সবার মুখে বাদাম। মোবাইল খোলা যায় না, মোবাইল খুললেই বাদামের খোলা। কি বলছেন বলেন? আচ্ছা, বাদামওয়ালা গানটার আছে বাবা? আছে নাই? এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, পৃথিবীর জমিনে স্কুলের মাস্টার আছে, প্রাইমারি স্কুলের মাস্টার আছে। অনেক ছেলে প্রাইমারি টিচার করার সুযোগ পায়নি, কারণ পশ্চিম বাংলার মাটিতে তো চাকরি তো নাই। হ্যাঁ? আমার ভাইরা কেউ কেউ বলছে হুজুর রাজনীতি নিয়ে কিছু বলিয়েন না, কারণ কালকে আমাদেরকে তো থাকতে হবে দেশে। এ বাবাজিরা, ভাইরা আমার, বিকম ছেলেরা টোটো চালাচ্ছে, টোটো। কথা বুঝতে পারছেন? আপনার গ্রামের কোনো একটা টিউশনি মাস্টার প্রাইভেট পড়ায়, টিউশনি পড়ায়, এই ছেলেটা বাচ্চা ছেলেগুলোকে বর্ণ পরিচয় একটা বই পড়ায়, পড়ায় কি পড়ায় না? অ আ ক খ পড়ায় কি পড়ায় না? মোটামুটি কয়টা পাতা থাকবে? 10টা থেকে 14টা। ওই 10 থেকে 14টা পাতা বর্ণ পরিচয় বইটা 10 থেকে 20 বছর ধরে পড়াচ্ছে। জিজ্ঞাসা করবেন তো, বর্ণ পরিচয় 10 পাতা বইটা মুখস্থ আছে? মুখস্থ হয়েছে? তো মুখটা ঘুরিয়ে বলবে এখনো মুখস্থ নাই। আল্লাহর কসম, আমার আল্লাহ পাক যে গাইড বুক দিয়েছেন, কম বেশি 700টা পেজ আছে, 30টা পারা আছে, 540টা রুকু আছে, 6666টা কম বেশি আয়াত আছে, 14টা সিজদা আছে, 86,430টা বাক্য আছে, 3,23,671টা অক্ষর আছে। পৃথিবীর জমিনে ঘুরে ঘুরে দেখো কত মায়ের সন্তান গোটা কোরআনটা সিনাই নিয়ে ঠোঁটস্থ মুখস্থ করে নিয়েছে। আছে না নাই?
আজকে তো তুমি বাপ বলে গর্ব করছো, আমি বাপ। তুমি বাপ হতে পারো নাই, তোমার ছেলে গরু তৈরি হচ্ছে। হ্যাঁ, গরু ছাগল যেখানে চাই সে খাবার খায়। পিয়াস লেগেছে, ঘোলা পানি না নদীর পানি অত দেখা দেখি নাই, পান করে লাই। তোমার ছেলে মাঝে মধ্যে ঘোলা পানি পান করে, আর তুমি বলছো মানুষের বাচ্চা। কি করে বললে? তোমার ছেলে তো অমানুষের বাচ্চা তৈরি হয়েছে। গরু ছাগল পেশাব করে পানি নাই না, তোমার ছেলে পেশাব করে পানি ব্যবহার করে না, পেশাব করার পরে ইস্তেঞ্জা করতে জানে না। জানতে হবে তোমার ছেলে এখনো মানুষের বাচ্চা নাই, ও গরু ছাগলের চাইতেও খারাপ। এ বাবাজিরা ভাইরা আমার, আপনার গ্রামে গরু পুষেছেন আপনারা? আপনার গ্রামের গোয়ালে যে গরুটা বাস করে, হঠাৎ করে আগুন লেগে বাছুরের পাটা পুড়ে ছাই হয়ে গেছে, শুধু হাড় লেগে আছে, মাংসগুলো পুড়ে গেছে। আচ্ছা বলেন, গাই গরুটা বাছুরের এই কষ্ট দৃশ্যটা দেখে গরুটা বসে বসে কাঁদবে না নিজের খাবার নিজেই খাবে? সে ঠিক নিজের খাবার চালাবে। আপনার গ্রামের কোন একটা মুসলমান ভাই কষ্ট পায়, আর ও মুসলমান বলছে ও যা করছে করুক, ও মরছে মরুক, আমার দেখার কোনো দরকার নাই। জানতে হবে শালা গরু ছাগলের চাইতেও খারাপ। আপনার গ্রামে কোনো ব্যক্তি যখন মারা যায়, কবরের মাটি খনন করে ধনী মানুষ, মাস্টার মানুষ। কবরের মাটি খনন করে কারা? গরিব মানুষ যারা, অসহায় যারা, বুকা মানুষ যারা। আর ধনী মানুষরা বলে আমরা ফরমাস করব, আর গরিবরা কবরের মাটি খুঁড়বে। জানতে হবে ও মানুষের পাশে নাই, ও গরিব অসহায়ের পাশে নাই। যে মানুষ অসহায়ের পাশে দাঁড়াতে পারে না, ও মানুষ হলো কি করে? ওই রকম বিদ্যাকে লাথি মারি চারানা দাম নাই। যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেয়। আপনার গ্রামের মাস্টার ও যখন বিয়ে করেছে, বেচে বেচে বিয়ে করেছে, দিয়ে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে 8 লাখ টাকা নগদ নিয়েছে, আবার 12 ভরি সোনাও নিয়েছে, আবার শ্বশুরের গলায় বাঁশ দিয়ে গাড়িও নিয়েছে, খাট আলমারিও নিয়েছে, দিয়ে খাটে শুয়ে শুয়ে জিকির করছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, এ তো মাস্টার, এ তো শিক্ষিত। আর আপনার গ্রামের একটা গরিব ঘরের ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ে, নবীকে মহব্বত করে, বিনা দাবিতে বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে, শিক্ষিত কাকে বলবেন? কাকে বলবেন? ও মাস্টার হতে পারে, ওর ভেতরে মনুষ্যত্ব বলে কিছু আছে। যার ভেতরে মনুষ্যত্ব বলে কিছু নাই, ও কখনো মানুষের খাতায় পড়তে পারে? আচ্ছা বলেন, জান্নাত গরু ছাগলের জন্য না মানুষের জন্য? আচ্ছা সব মানুষের জন্য কি জান্নাত? ও মানুষের জন্য জান্নাত নাই। মানুষ যারা হবে, ইমানদার যারা হবে, তাদের জন্য জান্নাত। আর অমানুষ মনুষ্যত্বহীন ব্যক্তিদের জন্য জান্নাত জান্নাত নাই। এবার আপনাদের জিজ্ঞাসা করি, আমরা যারা পুরুষ অথবা মহিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, এই কোরআনকে ফলো করে চলি আমরা, চলি আমরা। আজকে সংসারে এত অশান্তি কেন? এত ওয়াজ হচ্ছে, এত বায়ান হচ্ছে, মানুষের পরিবর্তন নাই কেন? কারণ এ হুজুর কিন্তু ব্যবসা করতে এসেছে। এ হুজুর বক্তব্য রাখবে 2 ঘন্টা, 20,000 30,000 টাকা পকেট গরম করে নিয়ে চলে যাবে, আর আপনাদের গোটা গ্রামের লোককে জান্নাতুল ফিরদাউস পৌঁছে দিয়ে যাবে। তাই তো নাকি? তাই তো। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমরা গাইড বুককে মূল্যায়ন করতে পারি নাই। যে হুজুর বায়ান করে, এ হারামখোরের বাড়িও খাবার খায়, এ সুদখোরের বাড়িও খাবার খায়, এ হারামখোরের সাথে বন্ধুত্ব করে উঠা বসাও করে নেয়। আর আমরা যারা আছি, আমাদের অন্তরে ওয়াজ পৌঁছাচ্ছে না, কারণ হারাম খেয়ে খেয়ে দিলে অন্তরে কানে সব তালা লাগা পড়ে গেছে। ঘরে অশান্তি কেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু গায়রা বুয়ুতিকুম, লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম। এই ঈমানদারেরা, তোমরা যখন ঘরে প্রবেশ করবে সালাম জানাবে, সালাম। স্বামী তুমি ঘরে প্রবেশ করার সময় বিবিকে সালাম জানাও, চলমান ব্যক্তি বসমানকে সালাম জানাও, আম ব্যক্তি ওলামাদেরকে সালাম জানাও, বাবা হয়ে ছেলে মেয়েকে সালাম জানাও, ছোট হয়ে বাবা মাকে সালাম জানাও। সালামের আদান প্রদান যত বেশি হবে ওই সংসারে তত শান্তি আসবে।
সুবহানাল্লাহ।
আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ান, মানা করি নাই। আপনার ছেলে ইংরেজি বলতে পারে, সকালবেলায় গুড মর্নিং বলে, দুপুর হলে গুড আফটারনুন বলে, রাত হলে গুড নাইট বলে, সালাম কিন্তু শেখাতে পারলেন না। আচ্ছা বলেন তো, গুড মর্নিং বললে পরে কয়টা নেকি পাওয়া যায়? গুড আফটারনুন বললে পরে কয়টা নেকি পাওয়া যায়? গুড নাইট বললে কয়টা নেকি পাওয়া যায়? এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, সালাম দাও, সালাম দাও। বিবি তুমি ঘরে বসে আছো, স্বামী তোমার ঘরে প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাও, স্বামীকে সালাম জানাও, সালাম। কালকে যখন বিবিকে বলবে আসসালামু আলাইকুম সালমার মা, তারপরে বিবি কি বলবে? ও লাউটো মরণ হয় না, ঢং করে সালাম দিচ্ছ, কি বলবে বলো? লজ্জা লাগে গো, হ্যাঁ লজ্জা লাগে। বউয়ের গলা ধরে শুয়ে থাকতে লজ্জা লাগে না? হ্যাঁ, ভালো মন্দ কথা ফুসফুস করে বলতে তো লজ্জা লাগে না, একসাথে গা ধুতে লজ্জা লাগে না, শুধু সালাম দেওয়ার সময় লজ্জা লাগে। কথা বলেন ঠিক না ভুল? আমার কাছে একজন মহিলা বুঝলেন, এই বেশি দূর নয়, জঙ্গিপুরের কাছে, গ্রামের নাম আর বলবো না, তো একজন মহিলা পাশ থেকে বলছে, হুজুর দেখা করতাম। বলে কি হয়েছে বলো? তো জানালা দিয়ে বলছে, হুজুর মানে খুব ফদর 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 বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে, আমি একটা কথা বলি তো 20টা কথা বলছে। তো হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না, তাবিজ আপনাকে দিতেই হবে, আপনি সাংঘাতিক হুজুর, দেন একটা হুজুর দেন। তোকে দেবো, দাঁড়া তোকে দেবো। ফুল শহরি বলে গ্রাম, নামই বলে দিচ্ছি, নাম শুনেছেন? হ্যাঁ বুঝলেন। তা সাংঘাতিক হুজুর মানে বর্ধমানের হুজুর, দেন তাবিজ। আমি কি করলাম, আমি চিন্তা করলাম ওর মুখের যা কথা, আমারই তো জ্বলন হচ্ছে, তা স্বামী কতটা জ্বলবে। সাদা কাগজ একটা নিয়ে মুড়িয়ে দিয়ে বললাম, তোমার ঘরে স্বামী যখন কাজ করে বাড়ি ফিরবে, দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে তাবিজটা নিয়ে ঠোঁটের ফাঁকে চুপ করে বসে থাকবে, আর একটাও কথা বলবে না। 3 সপ্তাহ পরে বলছে, হুজুর আপনাকে মিষ্টি খাওয়াবো। কেন? সাংঘাতিক তাবিজে কাজ, আর অশান্তি নাই। মানে খেপি, তোর অশান্তি হবে না কেন? হ্যাঁ, তোর স্বামী যদি একটা কথা বলে, 20টা কথা তুই বলে স্বামীর বুকে আগুন ধরিয়ে দিস। ও সারাদিন মেহনত করে আসে, দরজা খুলে ঘরে ঢুকেছে আর আরম্ভ হয়ে গেল। কি বলছেন বলেন? আর এখনকার মা খালারা সন্ধ্যা হলে সিরিয়াল দেখে, দেখে কি দেখে না? আপনাদের মা বোনরা দেখে না, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মায়েরা সন্ধ্যাবেলায় সিরিয়াল কাজা করে না। কোন রকম যদি কাজা হয়ে যায় সকালবেলা এবার আদায় করবে, কিন্তু নামাজের ধার ধারে না। হ্যাঁ, সিরিয়ালে কি হয়, এক একটা মরদের 3টে 4টে করে বউ হয়। এ সিরিয়াল দেখে আর মনে মনে চিন্তা করে, আমার মরদ কিছু করছে না তো, আবার কিছু করছে না তো, খুব চিন্তা। রাতের বেলা যদি কোনো রকম মোবাইলটা টেবিলে রেখে হাত মুখ ধুতে গেছেন, আপনার বউ লুকিয়ে লুকিয়ে মোবাইলটা ঘাঁটছে, কোনো রকম যদি প্রিয়ঙ্কা চোপড়ার নায়িকার যদি ছবি পেয়ে যায়, পাটি লাঠি গোটা গ্রামের লোক বলেন জড়ো করে দেবে। তাই বলেছি স্বামী হয়ে, এই যে বলছিল না তিনটে বিষয়ে শাসন করবেন, বলছিল না? আর আমি বলছি স্বামী যারা, তিনটে কথা বিবিদেরকে ভুলেও কখনো বলবেন না। এক, আপনার কত টাকা ইনকাম, কতটা টাকার মালিক আপনি, আপনার বিবিকে কোনো দিন জানাতে চাইবেন না। দুই, আপনার বিবির সামনে অন্য কোনো মহিলার যেন প্রশংসা ভুলেও করবেন না। ভুল।